হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকে অবাক হয়ে গেছো, অনেকে হয়তো জেনেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে নতুন করে চেনানোর কিছু নেই, সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল কিন্তু jyotidi। তো জ্যোতিদির দোকানে কিন্তু অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে চলে যাচ্ছি জ্যোতিদির দোকানে গিয়ে তাদের মানে তার হাতের কিন্তু খাবার দাবার খাবো। তার আগের দিয়ে তোমাদেরকে বলে দিই যে jyotidi কিন্তু একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো, সেই প্রাইভেট কোম্পানি ছেড়ে তিনি তার নতুন দোকান স্টার্ট আপ করেছে, যার নাম দা স্বাদে আহ্লাদে। তো সেই দোকানটা রীতিমতো কিন্তু প্রচুর ভাইরাল, আর কিছুদিনের মধ্যেই কিন্তু রীতিমতো অনেক অনেক সেল বেড়ে গেছে। একটা অল্পটুকুনি রাইস আর একটু মানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে হয়তো স্টার্ট করেছিল, তারপর আস্তে আস্তে অনেকটাই কিন্তু বিজনেস বাড়িয়ে দিয়েছে। শুনলাম নাকি জ্যোতিদির কাছে যে পঁয়তাল্লিশ কেজি নাকি এখন চালের কিন্তু পোলাও বা পোলাও হচ্ছে, মানে ভাবা ভাবা যায় এত এতটা পরিমাণে সেলটা বেড়েছে, সত্যিই কিন্তু ভাবা যায় না। আর দেখা যাক আজকে গিয়ে খাওয়া দাওয়া করবো, কী কী খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে একা যাচ্ছি না, মামাকে সাথে করে নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকালে ভালো আছো। তো জ্যোতি ম্যাডামের যে পোলাও চিকেন আমি নাম শুনেছি, আগে কখনো আসা হয়নি। তো আমি শুনে খুবই আজকে ইন্টারেস্টেড, যেতে চাইছি, যাচ্ছি, দেখি খাওয়া দাওয়া কেমন হয় না হয় সেই জানাবো, আমাদের সঙ্গে থেকো।
আর জ্যোতিদির ওখানে কিন্তু সবথেকে চিপেস্ট আইটেম হচ্ছে পোলাও আর হান্ডি চিকেন, যার দাম মাত্র পঞ্চান্ন টাকা। কীভাবে পঞ্চান্ন টাকায় দু পিস চিকেন দিয়ে মানে বাসন্তী পোলাও দিচ্ছে, আবার গোবিন্দভোগ চাল দিয়ে শুনেছি, কীভাবে দিচ্ছে ভাবা যাচ্ছে না। এছাড়া মাটন দিয়ে আছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আরও অনেক কিছু আছে, সব মিলে একটা কম্বো আছে, অনেক কিছু আইটেম আছে। বাট আমরা কিন্তু চিপেস্টটাই বেশি দেখাই, তাই জন্য চিপেস্ট ওটা আমি দেখবো যে বাসন্তী পোলাও দিয়ে দু পিস হান্ডি চিকেন কীভাবে ভাই পঞ্চান্ন টাকা দিচ্ছে। তোমরা অনেকেই দেখেছো অনেক জায়গায় ভিডিও, বাস আজকে আমার চ্যানেলের মধ্যে যারা যারা ভিডিও দেখোনি, মানে যারা যারা যাওনি এখন অব্দি জ্যোতিদির দোকানে, বা যারা যারা ভিডিও দেখোনি জ্যোতিদির, তাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলো আমিও যাই, তোমাদেরকেও দেখাই কী কী হচ্ছে না হচ্ছে সব জানিয়ে দেবো। চলো আজকে যাওয়া যাক জ্যোতিদির দোকানে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকদের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রোটা আমি হাজির আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছে আমি আর মামা একেবারে জ্যোতিদির দোকানে গিয়ে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু ইনফরমেশন জানিয়ে দেবো। চলো দেখতে থাকো, যাওয়া যাক। আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছ এখানে যে বাসন্তী পোলাওটা রয়েছে, এখানে কোয়ান্টিটি হিসাবে অনেকটাই দিয়েছে পঞ্চান্ন টাকায়। আর এর সাথে দু পিস চিকেন কষা দিয়েছে, কিন্তু হান্ডি চিকেন এখন করা হচ্ছে না বলে মানে চিকেন কষা করেছে, দু পিস চিকেন কষা তার সঙ্গে বাসন্তী পোলাও দিয়ে এটা পঞ্চান্ন টাকার মোটামুটি কম।
এছাড়াও fried rice chilli chicken combo আছে তিন পিস দিয়ে পঁয়ষট্টি টাকা। এছাড়াও বাসন্তী পোলাও, চিকেন কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন সব নিয়ে যদি একটা কম্বো করো সেটা নাইনটি নাইন রুপিস। দোকানের টাইমিং দেড়টা থেকে দুটোর মধ্যে দিদি খুলে দেয়, নটা দশটা অবধি তোমরা পেয়ে যাবে। তাও চেষ্টা করবে তাড়াতাড়ি যাবার। ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে আছে, যাওয়ার আগে একটা ফোন করে নিতে পারো।
আমার হাতে চলে এসেছে বাসন্তী পোলাও আর চিকেন কষার কিন্তু প্লেটটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিয়েছি। তো আর আর কিছু বলার কিছু নেই, সব কিছু দেখিয়ে দিয়েছি। এবারে কেসটা কি হচ্ছে আমি বুঝলাম না। জ্যোতিদির দোকানের সামনে আমি ভিডিও করতে গেলাম, আশেপাশের লোকজন বলছে এখানে ভিডিও অফ আছে, ভিডিও করা যাবে না আশেপাশে। জানি না ওনার দোকানের আশেপাশে করা যাবে না কি বারণ হয়েছে না কি আছে জানি না বাবা। দোকানের সামনে তো করতে দিল না, ওই জন্য অনেকটা দূরে এসে করলাম, এইটুকুনো ব্যাপার। তো যারা ভিডিও করতে আসবে এরপরে, মানে আজকের পর থেকে যারা যারা আসবে, জানি না কী হলো, বারণ করলো বলে আমি অনেকটা দূরে এসে করলাম। কী করা যাবে, এখন দোকানের সামনে তো ভিড়ভাট্টা বেশি হচ্ছে, ওই জন্য মনে হচ্ছে বারণ করছে ভিডিও করতে না কী করতে ভগবান জানে, আমি জানি না। যাই হোক অনেকটা সরে এসে করতে হলো বাধ্যতামূলক, কিন্তু আমি সাধারণত সামনেই করি, যা করি সামনেই করি, কী করবো আর সামনে করতে দিচ্ছে না তার কী করা যাবে। যাই হোক, তো হান্ডি চিকেন এখন বর্তমানে বন্ধ আছে, দিদির প্রেশার আছে, ওই জন্য হান্ডি চিকেন হয়তো পরে করবে, তাই জন্য আপাতত চিকেন কষা দিয়েই কিন্তু বাসন্তী পোলাও পাওয়া যাচ্ছে, পঞ্চান্ন টাকায় পাওয়া যাবে। আর ফ্রাইড রাইস চিলি চিকেন পাওয়া যাচ্ছে, মাটন দিয়ে পাওয়া যাচ্ছে, সব বলে দিয়েছে তো, আর সব বলে দিয়েছি, তো আর কিছু বলার নেই আপাতত। এটা চিপেস্ট আইটেম সব থেকে ওনার দোকানে, তো সেটাই ট্রাই করে তোমাদের বলছি। তো এখানে দেখতে পাচ্ছ অথেন্টিক যেটা গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু বাসন্তী পোলাও হয়, কিন্তু অনেকে কিন্তু ইন্ডিয়া গেট বাসমতি রাইস বা এই দিয়ে কিন্তু অনেকে করে, কেন কস্টিং অনেক বেশি পড়ে যায় গোবিন্দভোগ চাল দিয়ে করলে, সেটা অনেকে পোষাতে পারে না, তাই জন্য অনেকে কি করে যে পোলাও বাসন্তী পোলাও বানালে ওই বাসমতি রাইস দিয়েই করে। কিন্তু দিদির কাছে দেখলাম মোটামুটি পঞ্চান্ন টাকার মধ্যে উনি নাকি গোবিন্দভোগ চাল দিয়ে মানে বাসন্তী পোলাও করছে, এটা একটা অনেক অবাক করা ব্যাপারই দেখলাম লাস্ট। যাই হোক, গোবিন্দভোগ চাল দিয়ে আমি সাধারণত গুরুদার কাছেই খেয়েছি, তারপরে এখনও সেইভাবে খুব একটা পাওয়া যায় না, বেশিরভাগ ওই বাসমতি চাল দিয়েই করে। যাই হোক, দিদির কাছে আসলে তোমার দিদির কাছে আসলে তোমরা অথেন্টিক একদম বাসন্তী পোলাও যেটা দিয়ে করা হয় গোবিন্দভোগ চাল দিয়ে সেটাই হয়, ঠিক আছে। তো ঘিয়ের একটা হালকা অ্যারোমা পাচ্ছি, আর এখানটায় বাসন্তী পোলাওয়ের মধ্যে কিশমিশটা দেখতে পাচ্ছি, কাজু কাজু তো থাকবেই, আপাতত এখন কাজু দেখতে পাচ্ছি না, না এখন আপাতত কাজু মুখ দেখতে পাচ্ছি না, শুধু এখন কিশমিশটাই দেখতে পাচ্ছি। আর চিকেন কষার পিস মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর গ্রেভিটা আবার চাইলে হয়তো আবার তোমাদের দেবে, সাইজ অনুসারে ঠিকঠাকই আছে। পঞ্চান্ন টাকায় এই চিকেনের পিস মোটামুটি কুড়ি টাকা তো হবেই, তো কুড়ি টাকা করে এই দুটো চিকেনের পিসই তো চল্লিশ টাকা হয়ে যাবে। পঞ্চান্ন টাকায় আবার এতগুলো এতটা বাসন্তী পোলাও দিয়ে চিকেন কষা দেওয়া একটু চাপের আছে, হয়তো অনেকটা সেল বেশি ওই জন্য চলে যাচ্ছে। চলো ঠিক আছে, চলো আর বেশি কথাবার্তা বলছি না। আজকে জ্যোতিদির দোকান থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, আজকে ডায়লগটা অন্যরকম দিচ্ছি। আজকে জ্যোতিদির দোকান থেকে বহু দূর দাঁড়িয়ে বাধ্যতামূলক, কিছু করার নেই, কী হলো জানি না, সেখানে দাঁড়িয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে বাসন্তী পোলাওর ফার্স্ট বাইট নিচ্ছি। চলো তোমাদের সাথে। মোটামুটি কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে। অনেক সময় কী হয় গোবিন্দভোগ চাল দিয়ে করলে, গোবিন্দভোগ চাল দিয়ে করলে একটা প্রবলেম কী হয়, একটু বেশি ফোটালেই গলে যাচ্ছে, একটু কম ফোটালে আবার কাঁচা থাকছে। তো এটা আপাতত ঠিকঠাক আছে, কাঁচা ভাবটা নেই, একদম ঠিকঠাকই আছে। আর ওই বড় বড় ডেচকি দেখলাম একবার খালি হয়ে গেছে, আবার এসছে। তো দিদির কাছে শুনলাম পঁয়ত্রিশ কেজি, আগে শুনেছিলাম আমি, এখন বর্তমানে বলছে পঁয়তাল্লিশ কেজি বাসন্তী, মানে পঁয়তাল্লিশ কেজি চালের বাসন্তী পোলাও হয়েছে, মানে অনেকটা সেল বেড়েছে।
যাক ভালো। আর দিদি তো রিসেন্ট কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ানেও গেছে, পপুলারিটি আছে, তো মানুষজন ওই জন্য এসে খাওয়া দাওয়া করে। আজ একটু বৃষ্টি বৃষ্টি আমেজ বলে লোকজন খুব একটা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে আমার আসাকালীন, তবুও ভিড় হবে। এখন দেখতে পাচ্ছি এই দিকটা যদি মামাকে দেখাই, ওই দিকটা কিন্তু আপাতত লোকজনের ভিড় আছে, ঠিক আছে, মানে আসছে মোটামুটি, ঠিক আছে। আর কোথায় এসছি সবাই জানে, যারা জানো না তাদের জন্য আবার একবার বলবো, অনেক দিন আগেই এখানে এসে অনেক অনেক তিন চারখানা ভিডিও হয়ে গেছে, ঠিক আছে। এই এনারা তখন ছিল না, এখন হঠাৎ করে এনারাও ব্যবসা করছে, যাক করুক, এটাই আমরা চাইবো। এবার একটু চিকেন কষার গ্রেভি দিয়ে, চিকেন কষার গ্রেভি দিয়ে একটু বাসন্তী পোলাও দিয়ে খেয়ে দেখ। হুম, চিকেন কষার গ্রেভিটা ভালো হয়েছে, একটু স্পাইসি আছে, একটু নুনের ভাবটা একটু লাগছে। কেন লাগছে? কেন আমি নুন কম খাই, তাই জন্য একটু মাংসের মধ্যে একটু নুনের ভাবটা হালকা লাগছে, ঠিক আছে। এবার চিকেনটা দেখাচ্ছি, চিকেনটা মোটামুটি ভালোই ভালোই কুক হয়েছে, চিকেন নিয়ে কোনো কথা হবে না। এবার একটু চিকেন দিয়ে খেয়ে দেখ। হুম, ঠিকঠাক ভালোই, পঞ্চান্ন টাকা হিসেবে ভালোই খেতে, মানে সেই দিক থেকে যদি বিচার করে। কিন্তু এটা যদি সত্তর টাকা হতো তাহলে হয়তো মোটামুটি বলতাম। আর যেহেতু পঞ্চান্ন টাকায় দু পিস চিকেন দিয়ে এতটা কোয়ান্টিটির বাসন্তী পোলাও, আবার গোবিন্দভোগ চাল দিয়ে, not India Gate basmati rice বা অন্য কোনো বাসমতি রাইস, সেই দিক থেকে হয়তো দশে আট দেওয়া যেতে পারে। ভালো, পুরো দশে দশ তো যাওয়া যায় না, ভালো। এবার একটু মামা খেয়ে বলুক, তারপরে লোকেশানটা বলে দেবো।
পোলাওর প্লেট আমার হাতে চলে এসেছে। পোলাওটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু হালকা একটু শুকনো শুকনো ভাব। এবার একটু গ্রেভি দিয়ে একটু গ্রেভি দিয়ে পোলাওটা খেয়ে দেখছি, ভালোই লাগছে। যেটা ভাগ্নে বলেছিল একটু অয়েলি ভাব আছে গ্রেভিটার মধ্যে, একটু অয়েলি ভাব, ঠিকই বলেছে। এবার একটু চিকেন দিয়ে পোলাওটা খেয়ে দেখছি। চিকেন নিলাম, একটু পোলাও নিলাম, একটু গ্রেভি নিলাম, খেয়ে দেখছি। তিনটে যখন মিক্স করে খেলাম ভালোই লাগলো। সত্যি ভাবা যায় না যে পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে এতটা পোলাও দেবে এবং দু পিস চিকেন, অসাধারণ।
তো মোটামুটি মামা আর আমি খাওয়া দাওয়া শেষ করিনি, তারপরে লোকেশানটা বলে দিচ্ছি।
জ্যোতিদির দোকানে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে বনগাঁ রুটের ট্রেন ধরে Habra স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মের যে ওভারব্রিজ আছে শেষের দিকে, সেইটার থেকে নেবেই সাইডেই কিন্তু দিদির দোকান।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো তোমাদের তো লোকেশান বলেই দিলাম, Habra চত্বরে কিন্তু জ্যোতিদির কিন্তু দোকান। jyotidi কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল, সবাই জানে মোটামুটি জ্যোতিদির দোকান, তাই জন্য আর নতুন করে বোঝানোর কিছু নেই। আর Habra স্টেশনে বহুদিন আগে গেছিলাম, তখন মামা ছিল না, তখন আমি গুরুদা দেবাশিস এরা মিলে গেছিলাম Habra তে, বাচ্চার বিরিয়ানি, মৌয়ের কচুরি বা বরিশালের হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে আমাদের রাশিয়ান কাবাব খেয়েছিলাম আমি, সেই দোকানটাও করেছিলাম। মানে চারখানা কন্টেন্ট করার পরে আর কোনো কন্টেন্ট ছিল না। তারপরে দিকে হঠাৎ Habra তে আবার নতুন নতুন অনেকগুলো কন্টেন্ট এসছে, তাই জন্যই কিন্তু এখন একটা দিয়ে স্টার্ট করলাম। আপাতত একটা শেষ হচ্ছে, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি কিন্তু আসবে। তো ফার্স্ট পার্টে আজকে আপাতত Habra সিরিজে করলাম জ্যোতিদির কিন্তু মানে বাসন্তী পোলাও আর চিকেন কষা খেলাম পঞ্চান্ন টাকা, ফ্রাইড রাইস চিলি চিকেন নিলে পঁয়ষট্টি। এছাড়াও আরও আরও কম্বো টম্বো করে অনেক কিছু আছে, সেটা সব বলে দিয়েছি। Habra তে জিআরপি থেকে বলে দিয়েছে কোনো ভিডিও মানে কোনো নাকি ভিডিও ফিডিও করা যাবে না, এসে খাওয়া দাওয়া করতে পারো। তোমরা যারা যারা আসবে এই ভিডিও দেখে, যারা যারা যেতে চাইছো, যারা আমার মতো খেতে যাওনি জ্যোতিদির দোকানে, তারা যাও খাওয়া দাওয়া করো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভিডিও ছবি তোলা কিচ্ছু অ্যালাউ নেই। কত কষ্ট করে যে আমি করেছি আমিই জানি, মানে আমি আর মামাই জানি। আমরা অনেকটা অনেকটা এগিয়ে গিয়ে যা হোক করে রিভিউ দিয়েছি, কিন্তু জ্যোতিদির সামনে না দোকানের সামনে খাবার খাওয়া যাচ্ছে, না জ্যোতিদির সঙ্গে কথা বলা যাচ্ছে, না ছবি তোলা যাচ্ছে।
খুব কষ্ট হয়েছে আমাদের।
jyotidi কি এখন বলছে নাকি যে এই Habra চত্বরে কোনো জায়গায় ভিডিও করা যাবে না। তা আমি জানি না যে এরপরে একটা পার্ট করার ইচ্ছা আছে, আর পরপর আরও কটা পার্ট করার ইচ্ছা আছে, জানি না কতদূর করতে পারো। ভিডিও করতে নাকি কোনো জায়গায় অ্যালাউ নেই। দেখি পরের ভিডিও কিন্তু চলে আসছে, তো সেটাতে করতে দেয় কিনা, যদি করতে দেয় তো ভালো, দেখা যাক। কিন্তু আপাতত জ্যোতিদির ভিডিও ভালো করে করাতে করে দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। লোকেশানটাও দূর থেকে দেখালো, দোকানের সামনেই দেখানো যাচ্ছে না। তাই যারা যারা ভিডিও করতে যাবে এই ভিডিও দেখে যা ভাবছো, ভিডিও করতে কিন্তু দেবে না। তোমরা যদি কিভাবে ভিডিও শ্যুট করবে জানি না, কিন্তু এইটুকুনি বললাম ভিডিও শ্যুট করা Habra তে এখন অ্যালাউ নেই। খাওয়া দাওয়া করতে গেলে খাওয়া দাওয়া করতে পারো। কেমন লাগলো খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া আমার মোটামুটি ভালোই লেগেছে, অসাধারণ লাগলো, আমার ভালোই লাগলো। তবে একটু তৃপ্তি ভরে যদি খেতে পারতাম বা ওনার সঙ্গে কথা বলতে পারতাম আরও ভালো লাগতো।
একদম ভালো, তোমরা একবার গিয়ে খেয়ে আসতে পারো। ওই একটু কোনো কথাবার্তা যদি বলতাম একটু ভালো লাগতো। এমনি কথাবার্তা অফ অফ ক্যামেরা করেছি, কিন্তু ক্যামেরার মধ্যে কিছু শ্যুট করতে পারছি না। যাই হোক, যেটুকুন আমি জানলাম তোমাদের বলে দিলাম। একবার যাওয়া যাও গিয়ে খেয়ে আসো, ভালো লাগবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে কিন্তু ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে। আর অবশ্যই যারা যারা জ্যোতিদির দোকানে খাওয়া দাওয়া করোনি, একবার যাও গিয়ে খাওয়া দাওয়া করো, ভালো লাগবে। আর যারা যারা খেয়েছো তারা কমেন্ট সেকশনে জানাবে যে কেমন হয়েছে না হয়েছে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চামড়, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। Habra য় আছি, সেকেন্ড পার্ট তো নিশ্চয়ই আসবে, দেখা যাক আর কি কি করতে পারি। যা অবস্থা দেখতে পাচ্ছি ভিডিও করতে পারবো না। কি হলো Habra য় কে জানে, ভিডিও করাই অ্যালাউ করলো না, জানি না এরপরে কি হবে। ঠিক আছে চলো সেকেন্ড পার্ট নিয়ে ব্যাক করছি। টাটা।